ঈদ উল আজহা আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। ঈদ উল আজহার কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আমাদের জানা অবশ্যই দরকার, কর্তব্য। যে সমস্ত মাসলা মাসাইলগুলি সমাজে অর্থাৎ আমাদের বিভিন্ন কোরবানির কাজে অনেক ব্যাঘাত সৃষ্টি হয়, আমরা না জানার পরিপ্রেক্ষিতে আমরা এগুলো ভুল করি। ওই ভুলগুলো সংশোধন করার জন্য আজকে আমি আপনাদের সামনে ওই গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আলোচনা করতেছি। যেমন কোরবানির গোশতের ব্যাপারে, একটি জানোয়ারকে কয়েকজন লোক কোরবানি করলে গোশতগুলি ওজন করিয়া বন্টন করা কর্তব্য, মানে নিত্যি দিয়ে বা পাল্লা দিয়ে শিল দিয়ে ওজন করে ভাগ করতে হবে। শুধু অনুমান করিয়া বন্টন করিলে জায়েজ হবে না। অনুমান করে আপনি গোস্ত দিয়ে গোস্ত মাপলেন, হয়তো 700 রিকে কোরবান দিলেন, 500 রিকে দিলেন, 5টা ভাগ করলেন, 5 ভাগ করি থুপ থুপ করি 5 ভাগ করলেন। এরকম ভাগ করলে, অনুমান করে ভাগ করলে জায়েজ হবে না। আর পাল্লা দিয়ে না মাপে, শিল দিয়ে না মাপে এবং গোস্ত দিয়ে গোস্ত মাপে দিলেন, এক পাল্লায় গোস্ত রাখলেন, ওই গোস্ত দিয়ে গোস্ত মাপলেন, এটা জায়েজ হবে না। কারণ এগুলা যদি গোস্ত বেশি হয় কমার বেশের সম্ভাবনা আছে, যদি বেশি হয় তখন এটা সুদে পরিণত হবে, আর সুদে পরিণত হওয়া এটা না জায়েজ, হারাম। এই জন্য আমরা কখনো পাল্লা দিয়ে নীতি দ্বারা শিল ছাড়া আমরা কখনো গোস্ত কোরবান গোস্ত মাপবো না, শিল দিয়ে মাপবো। এক পাল্লায় শিল দিব, আরেক পাল্লায় গোস্ত মাপবো, ওইভাবে। কিন্তু অনুমান করে কখনো মাপবো না, অনুমান করে ভাগ করব না, এটা না জায়েজ, হারাম। এগুলার কারণে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে, আপনার কোরবানি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা অনেক সময় আমাদের সমাজে এই সমস্ত প্রশ্ন আছে যে শিল না থাকলে কি হবে, শিল না থাকলে কি হবে, পাল্লা আছে, এক পাল্লায় গোস্ত তুলে দাও এবং গোস্ত দিয়ে গোস্ত মাপো, আর নয় বাগ বাগ করে সবাইকে অনুমান করে দিয়ে দাও। না, এটা কখনো কি হবে না, জায়েজ হবে না। আপনাকে অবশ্যই এগুলো খেয়াল করতে হবে। আপনি পাল্লা দিয়ে এবং শিল দিয়ে আপনাকে মাপতে হবে। আমাদের দেশে এই সমস্ত ফসলগুলো অবশ্যই আছে, আমরা এগুলো করে থাকি। 2 নম্বরে কোরবানি গোস্ত আমরা কীভাবে ভাগ করব। আমার কোরবানির পশুর গোস্ত আমি যেটা বাঘ, আমি বাঘে যা পাইলাম ওই বাঘকে আবার 3 ভাগ করা সুন্নত, মোস্তাহাব। 3 ভাগের এক ভাগ নিজের জন্য, এক ভাগ ফকির মিসকিনদের জন্য, আর এক ভাগ নিয়ে আত্মীয় স্বজনের জন্য। আত্মীয় স্বজন যে এক ভাগ, নিজের জন্য এক ভাগ, ফকির মিসকিন অসহায়দের জন্য এক ভাগ, এইভাবে 3 ভাগ করা মোস্তাহাব, সুন্নাত।
যদি আমার পরিবারের মধ্যে যদি লোক সংখ্যা বেশি হয় তাহলে আমি নিজে খেয়ে খাইতে পারবো, ভাগ না করি, তাতে সমস্যা হবে না। কিন্তু ভাগ করাটা উত্তম, কারণ আমি কোরবান দিব, আমার কোরবানির পশুর গোস্ত শুধু আমি কেন খাবো? আমি যদি সবগুলো খাইতাম যাই তাহলে খারাপ দেখা যায়, মনে হয় যেন আমার কোরবান হতেছে না, আমি গোস্ত খাওয়ার জন্য কোরবান করছি, এরকম কিছু বোঝা যায়। এই জন্য আমার তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্জন করা অপরিহার্য কর্তব্য। তাকওয়া না থাকলে আমার কোরবান কখনো জায়েজ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম ঘোষণা করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলতে তোমাদের কোরবানির গোস্ত রক্ত কিছুই আল্লাহ দ্বারা পৌঁছবে না, একমাত্র তোমার অন্তর তাকওয়া পৌঁছবে। অর্থাৎ তোমার অন্তরে কি আছে, তোমার নিয়তে কি আছে, তোমার নিয়ত কি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সত্যের জন্য, না মানুষকে দেখানোর জন্য, না গোস্ত নিমন্ত্রণ করার জন্য। এই জন্য আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাকওয়া অবশ্যই অর্জন করতে হবে। নিজেও খাবো, ফকির মিসকিনকে খাওয়াবো, নিজের আত্মীয় স্বজনকে খাওয়াইব। এই জন্য গোস্তগুলো যদি আমরা শুধু নিজে খেয়ে ফেলি সেটা কি হয় না, উচিত না, ঠিক না। 3 নম্বর আছে কোরবানির গোস্ত বিক্রি করা কি? আমাদের দেশে অনেক সময় অনেকে কোরবানির গোস্ত বিক্রি করে ফেলে। নাউজুবিল্লাহ, কোরবানির গোস্ত বিক্রি করা হারাম, কখনো এটা বিক্রি করা যাবে না। কোরবানির গোস্ত আমাকে আমার আত্মীয় স্বজন এবং পরিজনকে নিয়ে, মিসকিন অসহায়দেরকে নিয়ে আমাকে খাইতে হবে, খাওয়াটা দরকার, কিন্তু কোরবানির গোস্ত বিক্রি করা হারাম। এবং জানোয়ার জবকারী ব্যক্তি, যিনি জানোয়ার জব করে এবং তাকে গোস্ত দিয়ে উজরত দেওয়া, চামড়া দিয়ে উজরত দেওয়া জায়েজ আছে কিনা? আমাদের দেশে এক সময় ছিল, যেই সময় আলেম ওলামা ছিল না, মাদ্রাসা ছিল না, ওই টাইম গরিব অসহায় মানুষ ছিল। ওই সময় যখন ইমাম সাহেব যদি মানে গরু জব করতেন, তার উজরত হিসাবে তাকে গোস্ত দিতেন, উজরত হিসাবে চামড়া দিতেন, এগুলো সম্পূর্ণ না জায়েজ, জায়েজ নাই। তো এই জন্য আপনার কোরবানির পশু যিনি জব করবেন তাকে আপনি হাদিয়া দিবেন ভিন্নভাবে, টাকা দিয়ে দিবেন। আর যদি গোস্ত দিবেন লাই চান, চামড়া দিতে চান, সেটা ভিন্নভাবে দিবেন, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে দিবেন, কিন্তু তার উজরত তাকে ভিন্নভাবে দিতে হবে, নসের জায়েজ হবে না।
দৈনিক শ্রমিক, আপনার শ্রমিক আছে, বদলা আছে, এদেরকে কোরবানির গোশত খাওয়াইতে হলে দেশ হারে, দেশের ফসলের হিসাবে আগে তার উজরত তাকে দিয়ে দিতে হবে। তাকে উজরত দিকে দিয়ে টাকাগুলো দিয়ে দিয়ে তার পরিশ্রমিক দিয়ে এরপর আপনার কোরবানির গোশত থেকে যদি তা খাওয়াইতে চান বা দিতে চান পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনার কোরবানির গোশত দিয়ে যদি তার উজরত দেন এগুলো দিয়ে, তাহলে কি হবে না, জায়েজ হবে না। নিজের ওয়াজিব কোরবানি অথবা নফল কোরবানি, নিজের ওয়াজিব কোরবানি নফল কোরবানির গোশত নিজের পরিবারবর্গ সহ সকলে খাইতে পারবে। কিন্তু নজর, ওসিয়ত, হজের, জানায়েতের কাফফারার গোশত এগুলা ফকির মিসকিন অসহায় ছাড়া নিজে খেতে পারবে না, নিজের পরিবার পরিজন খাওয়াইতে পারবে না। আপনি ওসিয়ত করছেন, হয়তো ওসিয়তের কোরবানি, হয়তো আপনি মান্যত করছেন, আমার ওই কাজ সফল হলে আমি আমার মান্যত পুরা করার জন্য কোরবান করব। এই সমস্ত গোস্তগুলার থেকে নিজেও খেতে পারবেন না, নিজের পরিবার পরিজনকে খাওয়াইতে পারবেন না। কিন্তু এটা সম্পূর্ণ ফকির মিসকিন অসহায় ব্যক্তিদের হক এবং তারাই খাবে। নফল কাফারা হিসাবে জানোয়ার জব করিলে উহার গোস্ত নিজেও খাইতে পারবেন, পরিবার বর্গকে খাওয়াইতে পারবেন। যদি আপনি নফল কোরবান করেন, নফল কোরবানির গোস্ত নিজে খাইতে পারবে, নিজের আত্মীয় স্বজনও খাওয়াইতে পারবেন এবং ফকির মিসকিন অসহায়রা খাইতে পারবে, যদি আমি আমার পক্ষ থেকে নফল কোরবানি করি বা ওয়াজিব কোরবানি করি। আসেন এবং মৃত ব্যক্তির পক্ষে যদি কোরবান করেন, অথবা বাবার পক্ষের থেকে, মার পক্ষের থেকে, আত্মীয় স্বজন পক্ষের থেকে, যদি ওই মৃত ব্যক্তির পক্ষের থেকে যদি কোরবানি করা হয়, ওই কোরবানির গোস্ত যে জবে করছে সে খাইতে পারবে কিনা? হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষের থেকে যদি কেউ কোরবান করে তখন ওই কোরবানির গোস্ত সে নিজে খাইতে পারবে, নিজের পরিবার পরিজন খাওয়াইতে পারবে, অসহায় ওরা খাইতে পারবে। হ্যাঁ, যদি ওসিয়ত পূর্ণ হয়, মৃত ব্যক্তির কোনো ওসিয়ত হয়, মান্যত হয়, ওই ওসিয়তের গোস্ত, মান্যতের গোস্ত নিজে খাইতে পারবে না, নিজের পরিবার পরিবার খাওয়াইতে পারবে না, সেটা সম্পূর্ণ ফকির মিসকিন অসহায়রা খাবে। আরেকটি মাসালা আছে, আপনার কোরবানির গোস্ত অমুসলিমকে খাওয়াইতে পারবেন কিনা? কোরবানির গোস্ত অমুসলিমকে খাওয়াইতে পারবেন কিনা? কোনো অমুসলিম ব্যক্তিকে যদি, কোনো কাফের মুশরিকদেরকে যদি কোরবানির গোস্ত খাওয়াইতে চান, খাওয়াইতে পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু কোরবানির গোস্ত দেওয়া কোরবানির গোস্ত দ্বারা তার পরিশ্রমিক উজরত দিতে পারবেন না, সে খাইতে পারবে, সমস্যা নেই। এই জন্য আমাদের এই মাসলা মাসাইলগুলা অবশ্যই জানা দরকার। আমাদের সমাজের মধ্যে এই সমস্ত সমস্যাগুলি আছে। আমরা অবশ্যই আমাদের কোরবানির পশুর গোস্তর মধ্যে আমরা এইভাবে অনেক সময় অনেক কিছু করে থাকি। তো নিয়ম নীতিভাবে অবশ্যই আমরা কোরবান করব এবং কোরবানির পশুর গোস্তগুলি আমরা এইভাবে বন্টন করব শরীয়ত সম্মত। কিন্তু শরীয়ত বাইরে কখনো আমরা যাব না, আমাদের মন গড়া কোনো কাজ আমরা করব না। যদি মন গড়া কোনো কাজ করতে যাই আমাদের কোরবানি নষ্ট হয়ে যাবে, আমাদের তাকওয়া অর্জন হবে না, তাকওয়া নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ।